নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের ভিক্টর ব্যানার্জির সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন ভারতীয় অভিনেতা। তিনি একাধারে ইংরাজি ভাষা, হিন্দি ভাষা, বাংলা ভাষা এবং অসমিয়া ভাষায় অভিনয় করেছেন। তিনি 15ই অক্টোবর 1946 সালে জন্মগ্রহণ করেন কলকাতা জেলায়। তার দাম্পত্য সঙ্গী হলেন মায়াভাতে ব্যানার্জি। তার দুজন সন্তান আছেন, তারা হলেন কেয়া ব্যানার্জি এবং দিয়া ব্যানার্জি। তিনি বাঙালি হিন্দু জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন, যে পরিবার উত্তরপাড়ার রাজা এবং ছাঞ্চলের রাজা বাহাদুরের বংশধর। তার একজন ভাই আছে, মিহির কুমার ব্যানার্জি। ভিক্টর ব্যানার্জী শিলং থেকে স্কুল পাশ করেন। পরে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে তিনি ডাবলিনের ট্রিনিটি কলেজ থেকে বৃত্তি লাভ করেন। সেখানে তিনি গীতিনাট্যে যুক্ত হন। Roman Polanski, James Ivory, Sir David Lean, Jerry London, Ronald Neame, Satyajit Ray, Mrinal Sen, Shyam Benegal এবং রামগোপাল বর্মা পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। 1984 সালে তিনি ডেভিড লিনের আ প্যাসেজ টু ইন্ডিয়া চলচ্চিত্রে ডক্টর আজিজ আহমেদের চরিত্রে অভিনয় করেন। এই চরিত্রের জন্য 1986 সালে তিনি ব্রিটিশ একাডেমি অব টেলিভিশন এবং ফিল্ম আর্টস পুরস্কারের জন্য মনোনীত হন। যদিও তিনি সাম্প্রতিক বছরগুলোতে বলিউডে যুক্ত, তারপরেও তিনি পশ্চিমবঙ্গের সিনেমার সঙ্গে জড়িত হন। তিনি মাঝে মধ্যে ব্রিটিশ চলচ্চিত্রে অতিথি চরিত্রে অভিনয় করেন। তিনি যেসব চলচ্চিত্রগুলিতে অভিনয় করেছেন সেগুলির মধ্যে রয়েছে দুই পৃথিবী, শতরঞ্জ কে খিলাড়ি, পিকু, আরোহণ, প্রতিদান, দেবতা, আগুন, লাঠি, দাদা is death, Bhoot, Antarghat, It Was Raining That Night, Home Delivery, My Brother Nikhil, Ho Sakta Hai, Tararampam, Sarkar Raj, Tor Naam, Gunday ইত্যাদি। ভিক্টর ব্যানার্জী অনেক ভিন্ন ধরনের চলচ্চিত্রে অভিনয় করে আমাদের আনন্দ দিয়েছেন এবং উপহার দিয়েছেন। আশা করছি ভবিষ্যতেও আনন্দ দেবেন চলচ্চিত্র উপহার করে। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।